আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে আই ল্যাশের কালেকশন দেখাবো। এগুলো সব ফেক আইল্যাশ বা ল্যাশ এক্সটেনশন। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অনেক অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো আর দামগুলো বলে দিব। এই দেখেন, এগুলো কিন্তু হচ্ছে মাঞ্জির, এগুলো হচ্ছে একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল, কিন্তু থ্রি পেয়ার করে থাকবে। এটা সেট কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা।
নাম্বার আছে কিন্তু
হ্যাঁ, এটা নয়টা দশটা ভেরিয়েশন।
নয়টা দশটা ভ্যারিয়েশন আছে, যার যেরকম লাগবে। অনেকে কিন্তু বেশি গাঢ় পছন্দ করেন না, অনেকে তো হালকা টাইপ পছন্দ করেন।
এই যেমন আমি ওটা কত কত নিছেন, এই যে ভেরিয়েশনটা এখানে দেওয়া আছে একুশ।
আচ্ছা, থ্রি ডি টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে থ্রি ডি এলিভেন, এটা হচ্ছে থ্রি ডি এলিভেন। কার কোনটা লাগবে ভিডিও দেখে আপনারা আমাদেরকে বললে আমরা ওটাই দিতে পারবো। থ্রি ডি টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে থ্রি ডি থার্টি ওয়ান। ওয়া, এটা তো পুরো ঘন। এটা যখন চোখে সেট করবেন মনে হবে কি ল্যাশ এক্সটেনশন করছেন মনে হয়, এরকম সুন্দর লাগবে। এটা হচ্ছে থ্রি ডি থার্টি টু। আমি নেক্সট দেখাচ্ছি এটা থ্রি ডি থার্টি ওয়ান। ওকে, আমি এটা দেখাচ্ছি এটা থ্রি ডি ফোরটিন, চোদ্দো। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে থ্রি ডি টোয়েন্টি এইট। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা থ্রি ডি টোয়েন্টি ফাইভ। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে থ্রি ডি টোয়েন্টি ফোর। এটা হচ্ছে three D twenty eight. Okay, হ্যাঁ, এটাও এটা হচ্ছে মানজি থ্রি ডি।
এগুলো ডিজাইন দেখালাম। এখন আবার এই যে এটা, এটা হচ্ছে মাঞ্জের,
আমি কিন্তু রিসেন্ট মানহামনির জন্মদিনে কিন্তু এই টাইপের গুলাই পরেছি, আপনারা কিন্তু দেখেছিলেন। এটার প্রাইসটা বলে দেই
এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, এইটা দেখাচ্ছে, এগুলো কিন্তু রিইউজ করা যায়, কয়েকবারই কিন্তু ইউজ করা যায়।
জি,
এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে একশো ষাট।
একশো ষাট,
আমার কাছে এইটা অনেক ভালো লাগছে, পুরো ন্যাচারাল। এটা হচ্ছে, এটা কত ভাইয়া?
একশো ষাট,
একশো ষাট। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো ষাট।
একশো ষাট,
এরপর দেখাচ্ছি এটা হচ্ছে একশো ষাট।
একশো ষাট।
আমি এরপর দেখাচ্ছি আই ম্যাজিকের। এগুলোরও কি ভাই অনেকগুলো ভ্যারিয়েশন আছে?
হ্যাঁ, সবগুলোরই ভেরিয়েশন আছে, এই কারণে দেখাচ্ছি। এটা হচ্ছে F zero two,
F zero two, এটার প্রাইস হচ্ছে
এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। এরপরে দেখাচ্ছি
এটা এফ জিরো ওয়ান তিনশো টাকা।
এটা হচ্ছে এফ জিরো ওয়ান, এটা হচ্ছে তিনশো টাকা।
এটা হচ্ছে এফ জিরো থ্রি
এটা হচ্ছে এফ জিরো থ্রি, তিনশো টাকা।
তিনশো টাকা। এফ জিরো ফোর
এটা হচ্ছে এফ জিরো ফোর,
তিনশো টাকা।
তিনশো টাকা।
আইল্যাশ ইউজ করবেন আর গাম করবেন না তা তো হয় না, গামও আছে।
হ্যাঁ, অবশ্যই ল্যাশ গ্লু লাগে, ল্যাশ গ্লু দেখাচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে বার্থডে ল্যাশ গ্লু।
বার্থডে ল্যাশ গ্লু
এগুলো ফুল প্যাকেট দেখাচ্ছি, এগুলো সিঙ্গেল সিঙ্গেল একটা কত করে?
সত্তর টাকা।
সত্তর টাকা। আমি এগুলো দেখাচ্ছি রেড চেরি, এটা হচ্ছে ডুও।
এটা হচ্ছে ডিউ,
ডুওটা বেশি ভালো নাকি বার্থডে? ডুওটা খুব, দুটোটাই চলে, যার যেটা ভালো লাগে।
দুটোটাই চলে। এটা হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা। আমি এইটা দেখাচ্ছি ডুও, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আবার ডিউ এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
এটা দেখাচ্ছে, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ডিউ পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে ডিউ সত্তর টাকা।
ওরে ভাই, জিনিসের দাম দিব, ঠিক না? বিশ টাকার জন্য তো মনে হয় এটা নিলেই ভালো। আচ্ছা, এটা রেড চেরি কি প্যাকেট?
রেড চেরি ফুল বক্সও নিতে পারবে, আবার চাইলে লুজও নিতে পারবে, তার যার যেভাবে।
লুজও নিতে পারবে। আচ্ছা, ফুল প্যাকেট কত?
আচ্ছা, যদি ফুল প্যাকেজ প্যাকেট নেয়, এক প্যাকেটে থাকে বারোটা। যদি পুরো প্যাকেট নেয় পিস হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, আর ফুল বক্স হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা।
আচ্ছা, তাতে ফুল প্যাকেট নিলেই বেশি লাভবান হওয়া যায়।
হ্যাঁ, আপনি চাইলে ফুল প্যাকেট আপনার আলাদা আপনার ডিজাইন চেঞ্জ করে আপনি নিতে পারবেন। যে আপনার এক ডিজাইনে বারোটা দরকার নেই, আপনি তিন চার ডিজাইনে মিলিয়ে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমি একবার নিছিলাম না ভাইয়া, আমি না এক প্যাকেট নিয়েছিলাম একবার ডিজাইন চেঞ্জ করে।
জি,
তো দেখেন এটাও খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে
সিঙ্গেল হচ্ছে পঞ্চাশ টাকা, আর ফুল বক্স হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। আমি এটা দেখাচ্ছি, সিঙ্গেল হচ্ছে পঞ্চাশ আর ফুল বক্স চারশো পঞ্চাশ। আর ল্যাশগুলোর দাম তো আমি বলেই দিলাম। তো আপনারা এই প্রোডাক্টগুলো কোথায় আসলে পাবেন আমি বলে দিই। এছাড়া আপনারা যদি eye shadow, eyeliner, mascara, eyebrow pencil, eye related চোখের লেন্স থেকে শুরু করে যাবতীয় যা লাগে সব কিছু আপনারা নিতে পারবেন। চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা আট নম্বর shop, new Suchona cosmetics. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।